ভারত পাক যুদ্ধের আবহে সেনাবাহিনীতে যোগ দিয়ে সীমান্তে লড়াই করতে যেতে রাজি মুর্শিদাবাদের একাধিক তরুণ। ভারতীয় সেনাবাহিনীর অগ্নিবীর হিসেবে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছেন তারা। লড়াইয়ের উপযুক্ত প্রশিক্ষণ পেলে তারা দেশের হয়ে লড়তে চান। সাম্প্রতিক জঙ্গি হানা ও সীমান্তে লাগাতার গুলিবর্ষণে ভারতীয়দের মৃত্যু তাদের নাড়া দিয়েছে। যে কোনো উপায়ে দেশমাতৃকার সেবায় নিয়োজিত হতে তাই বহরমপুর, ডোমকল, জলঙ্গির যুবকরা প্রস্তুত বলে জানালেন।
এরকম যদি আমাদের সঙ্গে ব্যবস্থা হয় যে আমাদেরকে অগ্নিবীর বা অন্যান্য কোনো এরকম ট্রেনিংয়ের মাধ্যমে আমরা ভারতীয় সৈনিকের পাশে দাঁড়াতে পারি গিয়ে, বা ভারত সরকারের সঙ্গে যুক্ত হয়ে আমরা পাকিস্তানকে তার উপযুক্ত সাজা দিতে পারি, তাহলে আমরা সেটাকে নিজে ভাগ্যবান মনে করবো এবং আমরা যথাসাধ্য এবং যতটা সম্ভব সেখানে সম্পূর্ণটা নিজেদের দিয়ে আমরা সেখানে চেষ্টা করবো যাতে আমরা ফিল্ডে গিয়ে যুদ্ধ লড়াই উপস্থিত থাকতে পারি এবং যুদ্ধ করতে পারি।
দেশের প্রতি যদি আমাকে লড়তে হয়, যদি আমাদেরকে আর্মি পাশে যেয়ে আমাদেরকে দাঁড়াতে হয়, সে অনুযায়ী আমরা নামতে রাজি আছি, প্রস্তুত আছি আমি এখন। ঝামেলা চলছে, আমরা তো হিন্দু তো, তা এখানে যে ঝামেলা হচ্ছে এগুলো তো আমরা তো আটকানো প্রোটেস্ট করবোই।
সরকার যদি আমাদের মানে অল্প বয়সী যুবকদের যদি প্রশিক্ষণ দেয় এবং সরকার যদি চায় আমাদেরকে যুদ্ধে নিয়ে যেতে, তা আমরা যুদ্ধের জন্য প্রস্তুত এবং দেশের জন্য আমরা প্রাণ দিতেও ইচ্ছুক।
পাকিস্তান যে বার লাগাতার মানে বা নিরীহ ভারতীয়দের উপর হামলা করে চলেছে, পাকিস্তানি জঙ্গিরা যে নিরীহ ভারতীয়দের হত্যা করছে, আমরা চাই এর বিরুদ্ধে ভারত ভারত সরকারের যে অগ্নিবীর সংস্থা আছে তার মাধ্যমে আমাদেরকে ট্রেনিং প্রাপ্ত করে আমরা সেনাদের পাশে, সেনাদের সাথে আমরা একসাথে লড়াই করতে চাই। আমাদের তরুণ যুব সমাজ তার জন্য তৈরি আছে।